নমস্কার আমার প্রিয় দর্শক, আজ আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি বড়ি দিয়ে পাঁচমিশালি সবজির ঘন্ট কিভাবে খুব তাড়াতাড়ি এবং সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায়। বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটি কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো, এখানে আমি যা যা সবজি নেব সব সবজি কেটে নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো, আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি। তো এখানে আছে কুমড়ো, মূলো, এখানে আছে ঝিঙে, একটা বিট, বিনস, ফুলকপি, আলু আর দুটো টমেটো। তো সব সবজিগুলো আমি কেটে নিয়েছি, কোন সবজি সেদ্ধ হতে কতটা সময় লাগে সেই অনুযায়ী। তো দেখো, এখন আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি দিয়ে দিলাম বড়ি। তো বড়িগুলো আমি প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখো, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বড়িগুলো তুলে নিচ্ছি। বড়িগুলো কিন্তু বেশি পোড়ালে চলবে না, তাহলে কিন্তু বড়ির টেস্টটাই চলে যাবে। এখন আমি তার মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে এখন পাঁচফোড়ন আর একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। দেখো, সব সবজি আমি ধুয়ে নিয়েছি এভাবে। তো আমি সব সবজি একসঙ্গে মিক্স করে দিয়েছি, সমস্যা হবে না, কেননা আমি কোন সবজি সেদ্ধ হতে কতটা সময় লাগে সেই হিসেবে কেটে নিয়েছি। যেমন ঝিঙে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ঝিঙে একটু বড় বড় কেটেছি। বিট সেদ্ধ হতে টাইম লাগে, সেই জন্য একটু ছোটো ছোটো কেটেছি। এই হিসাবে আমি কেটে নিয়েছি। তো দেখো, আলুটাও লাল লাল করে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। তো তোমরা দেখতে পাচ্ছ ফুলকপির সাইডে একটু বড় বড় আছে, নাহলে কিন্তু এখন সিজনের ফুলকপি তো একেবারে ঘেটে যাবে। তো সেই জন্য ফুলকপির সাইডে একটু বড় বড় রেখেছি। তো 2 মিনিট মতো ভেজে নিয়ে এখন আমি সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে যদি আজ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ করব, আর বেল আইকনটি প্রেস করে রাখো যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের রেসিপিটি কেমন লেগেছে। দেখো, সব সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর লবণ দেওয়ার পর আবারও ভালো মতো মিশিয়ে নিয়ে আমি সবজিটাকে একটু 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। সবজির থেকে জল বার হতে দেবো। সবজির থেকে অনেকটা জল বার হবে, যেহেতু সবজিগুলো টাটকা সবজি সেই জন্য। তো দেখো, আমি লবণটা ভালো মতো মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট মতো। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি ঢাকা সরিয়ে দেখে নেব সবজি থেকে কতটা জল বার হয়েছে।
তো সবজি থেকে অনেকটা জল বার হয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা জল বার হয়েছে। তো এখন আমি এর উপর দিয়ে দেবো মশলা। এখানে দিয়েছি আদা পেস্ট, আর উপর থেকে দিয়ে দেবো মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলকি গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো যেটাকে বলা হয়। তো এখন আমি সব মশলা দিয়ে দিলাম উপর থেকে। এখন আমি ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা যখন মিশাবো তখন আমাদের জলটা টেনে নেবে। এই জলেই আমরা আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেব, সবজির সঙ্গে মিক্স করে নেব ভালোভাবে মশলাটাকে। তো তোমরা আমার সঙ্গে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শীতের দিন এরকম সবজি খেতে খুবই ভালো লাগে, ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে এরকম সবজি হলে আর কিছু লাগবে না। তো দেখো এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে দুটো কাঁচা লঙ্কা আর দুটো টমেটো। তো এখন আমি ভালো করে কষাতে থাকবো। তো এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি, তলায় লেগে যাচ্ছে। আবারও আমি ধীরে ধীরে কষিয়ে নেব সবজিটাকে। তো সবজিটা আমার প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো জল। যেহেতু সবজির মধ্যে বিট আছে সেহেতু সেদ্ধ হতে একটু জল দিতেই হবে, তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি কিন্তু বেশি জল দেবো না, আমার সবজি কিন্তু 70% সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, সেদ্ধ হতে দেবো। ফিরে এলাম কয়েক মিনিট পর। এখন আমি দেখে নেবো আমার সবজিটা কতটা সেদ্ধ হয়েছে। তো আমার সবজি সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এখন আমি তুলে নিচ্ছি টমেটো দুটো। তো টমেটোটাকে আমি একটু থেতো করে নিচ্ছি এইভাবে হাতের সাহায্যে দেখো। তো এইভাবে থেতো করে নিয়ে এখন আমি সবজির সঙ্গে দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব টমেটোটা। তো দিয়ে দিলাম। এখন আমি সবজি সব সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। আর এটা একটু লাগা লাগা হবে যেহেতু পাঁচমিশালি সবজির ঘন্ট। তো এখন আমি দিয়ে দেবো উপর থেকে বড়ি, কয়েকটা বড়ি গোটা গোটা দেবো আর কয়েকটা বড়ি এভাবে হাত দিয়ে একটু ভেঙে তারপর আমি দিয়ে দেবো। তখন এখন বড়িটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। সবজিটা একটু মাখা মাখা করতে হবে যেহেতু পাঁচমিশালি সবজির ঘন্ট আবারও বললাম, তো সেই জন্য আমি বারবার করে নাড়াচাড়া করে একটু মাখো মাখো করে নিচ্ছি। তো এখন আমি এখান থেকে তুলে নেব। যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম সে দুটো কাঁচা লঙ্কা।
যেহেতু আমি বাচ্চার জন্য তুলে রাখবো সেই জন্য লঙ্কাটা আমি এইভাবে মাঝ থেকে চিড়ে দিইনি। এখন আমি লঙ্কা দুটো তুলে নিচ্ছি। টমেটো যেইভাবে থেতো করেছি লঙ্কা দুটো আমি থেতো করে নেব। এখন আমি এখান থেকে বাচ্চার জন্য তুলে নেব লঙ্কা ছাড়া। তোমরা কিন্তু এইভাবে করতে পারো, যাদের বাচ্চা ঝাল খেতে পারে না এইভাবে তুলে নিও বাচ্চার জন্য। তারপর কিন্তু লঙ্কাটা এইভাবে পেস্ট করে দিতে পারো, লঙ্কাটা সেদ্ধ হয়ে থাকবে, আবার বাচ্চার জন্য লঙ্কা ছাড়া তোলাও হয়ে যাবে। তো আমি বাচ্চার জন্য তুলে নিলাম লঙ্কা ছাড়া। এখন আমি দিয়ে দেবো থেতো করে নেওয়া। দেখো লঙ্কা, তো লঙ্কাটা আমি থেতো করে নিয়েছি। আর থালের মধ্যে থেতো করেছিলাম, সে থালা থেকে একটু জল দিয়ে দিলাম, বেশি জল দেওয়া যাবে না যেহেতু আমার রান্না হয়ে গেছে। তো এখন আমি লঙ্কাটাকে আবারও সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব, আর তাহলে হয়ে গেল আমার রান্না কমপ্লিট। তো আমার রান্না কমপ্লিট। তোমাদের আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করব। আর আমার সঙ্গে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না বন্ধুরা। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাদের ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ করে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, চলো টাটা।